ঈশ্বরের প্রতি প্রেম কেবল তখনই সম্ভব যখন তোমার মন সমস্ত বন্ধন থেকে মুক্ত থাকবে। জীবনে কাকে কোথায় কখন কিভাবে কাজে লাগবে তা আমরা কেউ জানি না, তাই সবার সাথেই ভালো ব্যবহার করতে শিখুন। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ যা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কখনোই তর্কে জিততে যাবেন না, এটা সর্বদা সময়ের অপচয় মাত্র। পাখি কখনোই ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, তার বিশ্বাস থাকে তার নিজের ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারোর উপর নয়। সব জায়গায় নিজেকে সঠিক প্রমাণ করার দরকার নেই, বরং মাঝে মাঝে বলতে হয়, হ্যাঁ, যা করেছি বেশ করেছি, ঠিক করেছি। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে, আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনোই নির্দোষ প্রমাণ করা যায় না। মানুষের যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন তার ভাষা আর ব্যবহার দুটোই পাল্টে যায়। বৃষ্টি ছাড়া যেমন রামধনুর দেখা পাওয়া যায় না, ঠিক তেমনি ব্যর্থতা ছাড়া তুমি সফলতার দেখা পাবে না।
যদি আপনার জীবনের চালক আপনি নিজে হন আর গন্তব্য যদি জানা থাকে, তবে যতই বাধা আসুক না কেন না থেমে সম্মুখে এগিয়ে যান, দেখবেন ঠিক একদিন সফলতার নিকট পৌঁছে যাবেন। একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে একজন খারাপ ছাত্র যা শিখতে পারে, তার চেয়ে একজন খারাপ শিক্ষকের কাছ থেকে একজন ভালো ছাত্র অনেক বেশি কিছু শিখতে পারে। প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা আবার ভুলে যায়। কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেই কথাটি ভুলে যায়। এরপরও মানুষ নিজেদেরকে খুবই বুদ্ধিমান ভাবে। নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভালোবাসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত পেলে মানুষের রূপ বদলাতে একটুও সময় নেয় না। কখনো মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না। আগে নিজের বিবেক দিয়ে চিন্তা করিও, কারণ কাউকে ফেলতে পারবে না। নিজের রাগ কন্ট্রোল করা, নিজের অহংকার রোধ করা, নিজের মনকে নিয়ন্ত্রণ করা, এর চেয়ে কঠিন কাজ মনে হয় আর নেই।
নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারোর মনের মতো হতে যেও না, তাহলেই দেখবে নিজের ভালো থাকাটাও হারিয়ে ফেলেছ। সেই পাওয়াতেই মানুষের মন আনন্দিত, যে পাওয়ার সঙ্গে মানুষের না পাওয়া জড়িত আছে।
কালাম স্যারের জীবনের ছটি নীতি। নম্বর ওয়ান, প্রার্থনা করার আগে বিশ্বাস করা। নাম্বার টু, কথা বলার আগে শোনা। নাম্বার থ্রি, খরচ করার আগে উপার্জন করা। নাম্বার ফোর, কিছু লেখার আগে চিন্তা করা। নাম্বার ফাইভ, হাল ছাড়ার আগে পুনরায় চেষ্টা করা। নাম্বার সিক্স, মরার আগে বাঁচতে শেখা।